Wait a minute guys, আমি আজকে একটা জিনিস দেখাই। জিনিসটা প্রথমে কবুতরগুলো ঢোকাই ফেলি আগে, এগুলো বাইরে বের হয়ে গেছে। এই, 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 একটা ঢোকাতে আরো। ওকে, আমি যেটা দেখাতে চাইতেছি সেটা হচ্ছে এই জোড়াটা দেখেন, আমার কাছে আছে এখনো, ঠিক আছে? আরো ভালো করে দেখাই আপনাদেরকে, দেখেন, এই যে দেখেন, আছে তো আমার কাছে, কিন্তু এটা টিকটকের মধ্যে একজন ভাই পোস্ট দিয়েছে, এটা বিক্রি করা হবে। আমি জাস্ট এটার একটা হিস্টোরি, ফেসবুকে হিস্টোরি সার্চছিলাম, ওখান থেকে ডাউনলোড করে সে টিকটক আইডিতে ছেড়ে দেয়, ওনার টিকটক আইডিতে। তারপর ওখানে লিখে দেয় পোস্ট বিক্রি করা হবে, লিখে দেয়। সো এটা হয়ে যায় ভাইরাল, মোটামুটি ভিউজ চলে আসে ওনার কাছে। ওনার কোনো ভিডিওতে ভিউজ আসে নাই, জাস্ট ওইটাতে চলে আসছে। এবং ওটা আমার সাবস্ক্রাইবাররা দেখছে, আমাকে মেসেজ দিচ্ছে যে দেখেন আপনার কবুতর না এগুলা যে বিক্রি করা হচ্ছে এখানে, এগুলা কি আপনি বিক্রি করেছেন, এরকম আমাকে বলতেছে। সো আমাকে আমার দুই একজন সাবস্ক্রাইবার বলে দিয়েছে, স্ক্রিনশট দেখাচ্ছে আপনাদেরকে, দেখছেন? এগুলো হচ্ছে প্রতারণা হচ্ছে এইভাবে, ঠিক আছে? তারপর কিছুদিন পরে দেখি আমার ভিডিওতে কমেন্টে ওই ব্যক্তি যে টিকটকে ভিডিওটা ছাড়ছে, ওই ব্যক্তি কমেন্ট করে যে এটা ছেড়ে উনি এখন ভাইরাল হয়ে গেছে ওনার ভিডিও। ওনার ভিডিওগুলো চেক করে দেখছি, এখানে কোনো ভিডিওতে ভিউজ নাই, জাস্ট এটাতে ভিউজ চলে আসছে, ভাইরাল হয়ে গেছে মোটামুটি। সো ওনাকে বললাম এটা আপনারা প্রতারণা করতেছে। সো এগুলা থেকে অবশ্যই বিরত থাকবেন গাইস, এগুলা থেকে অবশ্যই বিরত থাকবেন, এগুলো অবশ্যই চিন্তা ভাবনা করবেন, একটু যাচাই বাছাই করবেন। আমার সাবস্ক্রাইবাররা আমার একটু ভিউ মোটামুটি মানুষ আমাকে দেখে, যার কারণে চিনতে পারছে যেগুলো, এগুলা আমার কবুতর, আমি বিক্রি করছি কিনা আমার থেকে এসে জিজ্ঞেস করছে। কিন্তু অনেকে প্রতারণা হয়ে যাবে যারা চিনে না, সেগুলো করবেন না প্লিজ। আর যাচাই বাছাই করবেন ভালো করে, আসলে ওনার কবুতর কিনা এগুলো দেখে শুনে কবুতরগুলো নেবেন। আর আমি আপনাদেরকে বলতেছি, এরকম কাজগুলো করবেন না, প্রতারণা করবেন না প্লিজ। উনি যিনি ছাড়ছে উনি হয়তো এমনিতে ভাইরাল হওয়ার জন্য করছে, প্রতারণা করবে না, কিন্তু করতেছে এরকম অনেক মানুষ আছে, অনেকেই এরকম পোস্ট দিচ্ছে আমার ভিডিও ইয়া করে করে, অনেকেই দিয়েছে, আমি দেখছি অনেক সাবস্ক্রাইবার আমাকে নোটিস করছে জিনিসগুলা। সো এগুলা থেকে বিরত থাকবেন, এগুলো যাচাই বাছাই করবেন গাইস। কবুতর নেওয়ার ক্ষেত্রে এগুলো হয়ে যাচ্ছে, দোয়া করবেন যাতে না হয়। আর আপনাদের কাছে অনুরোধ, যারা যারা করতেছেন এগুলা বন্ধ করে দিবেন এগুলা, ওকে? আর আমাদের কিং কবুতর ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, এটা কালকে রাতে দিয়েছে, ওকে? আর এটা এখনো দেয় নাই, দিবে, ওকে, মাশাআল্লাহ। অন্য কবুতরগুলো দেখেন, আর এটা দেখেন আমার টিয়া পাখি। যাই হোক, কি গরম পড়তেছে দেখছেন? ওকে, আমি খাবার দিই, পানি দিই। আর হ্যাঁ, এটা হয়তো বিক্রি করে দিব আমি। চুল্লি কবুতর, আমাদের এখানে অনেক কবুতর হয়ে গেছে, আপনারা জানেন, আমরা দুই জোড়া দামাচিং কবুতরও নিয়ে আসছি এরকম। সো অনেক কবুতর হয়েছে, যার কারণে আমি ইতিমধ্যে কয়েক জোড়া সেল করে দিব, কয়েক জোড়া বলতে জাস্ট এটা এই জোড়াটা হয়তো সেল করে দিব, বা এটা পরে করা হবে। এটা এখন করবো না, কারণ ডিম দেওয়ার সময় চলে আসছে। এই যে দামাসিন, আমাদের দামাসিনটা, এটা ডিম দিতে পারে, যার কারণে এটা বিক্রি করবো না, কিন্তু পরে কখনো করে দিব। ওকে, দোয়া করবেন। এই যে প্রথমে গমগুলা দিয়ে দিই। আজকে অনেক লেট হয়ে গেছে খাবার দিতে। ওরে, ওই, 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 যাস না, যাস না। আমাদের দামাচিং যে দুই জোড়া নিয়েছি, ওগুলো তো দেখানো হয়েছে আপনাদেরকে। মাশাআল্লাহ, এগুলোর মধ্যে ডিম দিয়ে দিবে, হয়তো এই জোড়াটা ডিম দিয়ে দিবে অতি শীঘ্রই, যেটা বুঝলাম আমি, ডিম দিয়ে দিবে। ওকে, দোয়া করবেন, হয়তো নেক্সট ভিডিওতে দেখানো হবে। দেখেন বাহিরে বের হয়ে গেছে এই বেটা। ওকে দা, ডিস্টার্ব। এখানে বাইরে বের করতে পারতেছি না কবুতরগুলো অনেকদিন যাবত। অনেকেই আমাদের আগে দামাচিং এর কথা জিজ্ঞেস করেন, এই যে দেখেন, ওইটা কিন্তু আছে, রেস্টে আছে। ওকে, মাশাআল্লাহ। আর এটা নরটা আসছে হচ্ছে ওইদিকে ডিম নিয়ে অন্য কবুতরের সাথে। ওকে, সো ওটাও বাচ্চা বের করবে কিছুদিন পরে, দেখানো হবে আপনাদেরকে। ধন্যবাদ, দোয়া করবেন। এই যে মাশাআল্লাহ, তাদেরকে খাবার পানি দেওয়া শেষ, মাশাআল্লাহ, দোয়া করবেন। আর এইটা হচ্ছে আমাদের মক্কিটা, মাশাআল্লাহ। এই যে তাদের ডিম, এই যে এটার জন্য অতি শীঘ্রই নর নিয়ে আসা হবে। আর অনেকে চাইতেছেন এটা আমার থেকে নিয়ে নেওয়ার জন্য, আমি দিচ্ছি না, ওকে, দেওয়া হবে না। আমাদের একটা মক্কি জোড়া তো রাখতে হবে, তাই না, আমাদের ফার্মে। আর ভালো মাদি পেয়ে গিয়েছি, ভালো মাদি পাওয়া কিন্তু অনেক কষ্টের বিষয়। ভালো মাদি পেয়ে গিয়েছি আমি, এখন নর পেয়ে যাব। জাস্ট দেখা যাক কখন পাই। ওকে, কালো হলে কালো দিয়ে দিব, হলুদ হলে হলুদ দিয়ে দিব, লাল পেলে তো আর কথাই নেই। ওকে, সো দেখা যাক কখন পাই। এই, ওকে, ওকে, সরি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি ডিম দিবে কখন? তাড়াতাড়ি দিয়ে দাও, সবাই ওয়েট করতেছে তোমার ডিম দেখার জন্য, বাচ্চা দেখার জন্য। ওকে, তাড়াতাড়ি দিয়ে দাও। আজকে সারাদিন হেভি গরম পড়ছে ভাই, হেভি হেভি গরম। সো এখন আমি সন্ধ্যাবেলা, এদিকে দেখেন গরমের কারণে একদম শুকাই গেছে, মোটামুটি শুকাই গেছে। সো আমি চিন্তা ভাবনা করতেছি কবুতরগুলো ছেড়ে দিব, বাইরে আজকে খাবার দিব। ওকে, সো এখানে সামান্য কিছু বালি ছিটিয়ে দিব এখন, তারপর কবুতরগুলো ছেড়ে দিয়ে খাবার দিব। এই যে দেখেন যতটুকু সম্ভব বালি দিয়ে দেওয়া হয়েছে। ওকে, আর বেশি বালি নাই, বালিও শেষ হয়ে গেছে, বালি কিনতে হবে। ওকে, মাশাআল্লাহ, দেখেন অবস্থা। এই, ওকে, কাম অন, কাম অন। এই, কিরে, এমনিতে তো চলে আসে, সন্ধ্যাবেলা হয়ে গেছে তো, রাতের টাইম, তারা বুঝে গেছে। এখনো আসতেছে না, দেখেন, এই আসতেছে, আসতেছে। এটা উঠতে পারতেছে না, দেখছেন, ওজন হয়ে গেছে তো। Any problem?
দেখুন, এটা দেখছেন অবস্থা, এটা দেখেন, উঠতে পারতেছে না ভালো করে, মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে। এটা নতুন অ্যাডাল্ট মাদি, তাড়াতাড়ি ডিম দিয়ে দিচ্ছে, যার কারণে দুর্বল হয়ে যেতে পারে ডিম দেওয়ার সময়কালে। কি হয় কি জানি, দোয়া করবেন গাইস। ওকে, দেখেন আমি বাইরে বের করে দিয়েছি, ভালো করে উঠতে পারতেছে না, হয়তো ডিম দেওয়ার সময় চলে আসছে একদম। ওহ, এই, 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 সব কবুতর বাইরে এখন বের হয়ে গেছে। দেখেন, এই যে মাশাআল্লাহ, মোটামুটি বাইরে বের হয়ে গেছে। ওটা অনেক ভালো লাগতেছে তাদের। এই আয়, come on, come on, come on. ওকে, এই মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের নতুন দামাচিংগুলো বাইরে বের করে দিই। ওকে, নতুন গুলা এই যে, আসো দেখি, আসো। এই যে আমাদের নতুন দামাচিংগুলাকেও বাইরে বের করে দিয়েছি, তারা সুন্দর এনজয় করতেছে বাইরে, ঠিক আছে। এখন মনে করেন সবাই দেখেন মাটি টাটি খাচ্ছে, বালি খাচ্ছে কুড়িয়ে। সো আমি কিছুক্ষণ এগুলা খাক, তারপর আমি খাবারগুলা দিয়ে দিব, তারপর স্টপ করে দিব ফার্ম। ওকে, মাশাআল্লাহ দেখেন। আর ওইটার জন্য দোয়া করবেন, টেনশন লাগতেছে আমার। দেখেন কি হয়ে গেছে এটা, এটা উঠতে পারতেছে না ভালো করে, হয়তো আজকে অথবা কালকে ডিম দিয়ে দিবে। ডিম দিতে না পারলেও আবার সমস্যা, নতুন মাদি এটা, ডিম দেওয়ার সময়কালে অনেক কিছু হয়ে যেতে পারে, কারণ অনেক আর্লি ডিম দিয়ে দিচ্ছে, অনেক আর্লি, অনেক তাড়াতাড়ি ডিম দিয়ে দিচ্ছে কবুতর। নতুন বাচ্চা কবুতর 10 পর হওয়ার পরে অধিকাংশ যাবৎ রেস্টে রাখার পরে ডিম দিলে ভালো। এটা তো তাড়াতাড়ি আমি জোড়া, জোড়া বলতে আমি দিই নাই আসলে, এটা জোড়া হয়েছে কিভাবে আমি জানাই আপনাদেরকে। তাদের মা বাবা দামাচিংগুলা তো খাবার খাওয়াচ্ছিল না ভালো করে, শুকায় যাচ্ছিল। তারপর আমি খাওয়াইছি কিছুদিন। তারপর আমাদের চুল্লি নরটা কোথায়? এই যে আমাদের চুল্লি নর, চুল্লি নর এটার বাচ্চা ছিল, বাচ্চাটার সাথে এই বাচ্চাটা গিয়েও দিয়েছিলাম তাদেরকে। তো তারা খাওয়াচ্ছিল। তারপর চুল্লি নরের মাদিটা যেটা ছিল কালো মাদি, ওটা বিক্রি করে দিয়েছিলাম আমি অনেক আগে, ডিম দেওয়ার অনেক আগে। তো বাচ্চা হওয়ার পরে আমি ওটা আবার ওনাকে দিয়ে দিই। তারপর এই বাচ্চাটা সে একলা বড় করে তোলে, বড় করে তোলার পরে ওটার সাথে ছিল, ওটার সাথে এতদিন যাবত ছিল, বড় হয়ে এখন এরা জোড়া হয়ে গেছে, জোড়া হয়ে সুন্দর করে এখন এই ডিম দেওয়ার সময় চলে আসছে আর কি। সো দোয়া করবেন ওটার জন্য। আমি আর চুল্লিটা মিলে বাচ্চাটিকে বড় করছিলাম আর কি, আমাদের দামাচিং বাচ্চাটা। এর বাবাটা দেখাই, এর বাবাটা হচ্ছে কোথায়? দামাচিং নরটা কোথায়? এর বাবা হচ্ছে এইটা, এই যে দেখতে পাচ্ছেন দামাচিং, এই যে আমাদের এটা হচ্ছে দামাচিং।
এই দামাচিং মাদিটার বাবা হচ্ছে ওই দামাচিংটা, যেটা দেখানো হয়েছে। কালারের কোনো মিল নাই, কিন্তু এই কালারই বের হয়েছে এটার থেকে। যাই হোক, মাশাআল্লাহ, দোয়া করবেন। এখন ডিম দেওয়ার পরে কি হয় কি জানি, আল্লাহ মালিক। সবাই খাবার খাচ্ছে, রিল্যাক্স হচ্ছে। এটা দেখাচ্ছি, এটা কিছুক্ষণ থাকার পরে তারপর তাদের খাবার দেব। ওকে, তাদেরকে একটু গ্রিড দিয়ে রাখি। খেয়ে ফেলুক। ওরে ভাই রে ভাই, এগুলো হচ্ছে জাস্ট নর্মাল ইটের গুঁড়া, এগুলো দিয়ে আমি তাদেরকে, খেয়ে ফেলুক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন সবাই মিলে খাচ্ছে, সবাই একদম। নতুন দামাচিং নরটা কিন্তু তাদের বাসায় চলে গেছে, দেখেন বাসাটা কিন্তু দখল করাতে সহজ হবে। দেখা যাচ্ছে ওইটা নরটা আবার ওইখানে চলে গেছে, মাশাআল্লাহ। ওকে, এখানে মাদিটা এখানে আছে, এই যে ওটাও চলে যাবে হয়তো, দেখা যাচ্ছে। এই যে দেখেন, মাশাআল্লাহ। আর এটা দেখেন অনেক বেশি গ্রিড খাচ্ছে, ডিম দেওয়ার সময় খালে অনেক বেশি গ্রিড খায়, অনেক বেশি মাটি গ্রিড এগুলো খায়, এগুলো দরকার। ওকে, তারপর আমি ডিমের খোসাও দিই, যেহেতু ডিম দেওয়ার, এটাকে ডিমের খোসা দিতে হবে, ভালো হবে। এই যে গাইস, নিয়ে নিলাম ডিমের খোসা, আমার কাছে আছে, অনেক আছে। এই ওকে, দেখেন এখন ডিমের খোসা কি পরিমাণ খাবে তারা। আমাদের নতুন দামাচিংটা কোথায়? এই, এই, এদিকে, এদিকে, এই, এই, যাও, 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 যাও। ডিমের খোসা বেটা, ডিমের খোসা। এই যে, এই যে, এই যে, এই মাশাআল্লাহ। ওকে, খাচ্ছে, দেখেন কি পরিমাণ খাচ্ছে তারা। অনেক ভালো কবুতরের জন্য খাওয়াতে পারে। ওকে, ডিমের খোসা ক্যালসিয়ামের ঘাটতি সামান্য পূরণ করে আর কি। এই যে সবাই খাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই আমাদের দামাচিং জোড়াটার ডাক দেখেন, ক্যামেরা অন করলেই ডাক বন্ধ করে দেয়। হেভি ডাক কিন্তু আমাদের দামাচিং নর দুইটাই ডাক, হেভি ডাকা ডাকে মাশাআল্লাহ। এই ডাকতেছে দেখেন। এখানে দেখেন তারা নীরবে খাচ্ছে, খাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, মাশাআল্লাহ, একদম নীরবে। ওয়াও, এই দামাচিং মাদিটা দেখছেন, একদম লোটপোট হয়ে খাচ্ছে এটা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দোয়া করবেন সবাই ওই মাদিটার জন্য। বাদ বাকি এই জোড়াটা, এই নরটাও হেভি ডাক দিচ্ছে। আমি ভিডিও অন করলে ডাক বন্ধ হয়ে যায়, না হলে হেভি ডাক দিচ্ছে সে। এই যে দেখেন, অনেক ভালো লাগতেছে, বোঝা যাচ্ছে আমাদের ফার্মে। গাইস, এখন দেখতেছি আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, কি বলবো। এই বেটা, এই সর। এটাকে নিয়ে আমি বলে বাইরে বের হয়ে যাই। ওকে, খাবার পানি দিয়ে দিই। ওরে গাইস, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে রে।
আমার মাথার উপর বাড়ি খাচ্ছে সবাই। ওকে, মাশাআল্লাহ, খাবার দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে মোটামুটি। এদিক থেকে কিছু কবুতর আসতেছে না। আমাদের শর্ট ফেসটা অনেক বেশি লাজুক প্রকৃতির, এটা ভাই উপর থেকে আসে না ভাই, অনেক বেশি লাজুক। নর যেটা নিয়েছে আর কি কিছুদিন আগে। ওকে, এখানে দেখেন মাশাআল্লাহ, এটা এখান থেকে নড়তেছে না, জাস্ট এগুলাই খাচ্ছে। ওকে, এই এটাও ভাই শাসনে রাখে, এখানেই থাকে জাস্ট। ভাই, এই জোড়াটাও দেখেন, এই কাম অন, কাম অন, আসতেছে তো। আয়, আয়, আয়। কিরে, এই জোড়াটা আসতেছে না কেন? এই আসছে, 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 আসছে। মাশাআল্লাহ। ওই জোড়াটা গাইস, ওই কর্নারে জোড়া নিয়ে, জোড়াটা কর্নারে ডিম দেওয়ার ব্যবস্থা নিচ্ছে। এখন আমি কি করব কি জানি ভাই। এই আবার, আবার উড়ে গেছে। ডিস্টার্ব। যাই হোক, এখানে খাবার দিয়েছি, পানি দিয়েছি। এগুলাই হচ্ছে আমাদের ফার্মে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।